হাই ফ্রেন্ডস, চলো যাই রাইস সেরিমনিতে। তো আমি যাচ্ছি এখন অন্নপ্রাশন বাড়িতে। তো দেখো চলে এসেছি। তো আমাদের কিউট গার্ল আজকে খাবে ভাত। তো দেখো
নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো, নাচ করো,
তো দেখো মামার কোলে বসে ভাত খাচ্ছে আমাদের মিঠাই রানী। তো কি তোলে দেখো তোমরা, খাতা পেন কলম টাকা দিতে হয়, তো কি তোলে দেখো। তো আমাদের কিউট গার্লের খাওয়া শেষ, তো আমরাও খেতে বসলাম। দেখো কাঁসার থালায় পদ্ম পাতায় কত কিছু দিয়েছে, ন দশ রকমের আইটেম। তো ভালোই সারাদিন বৃষ্টিটা হয়নি। তো আমাদের খাওয়া শেষ, বাড়িতেও চলে এসেছি জলের বোতল নিয়ে আর একটা আইসক্রিম নিয়ে। আস্তে আস্তে বাড়িতে ভালো করে খাবো বলে। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের ব্লগটা? তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।